গত চুয়ান্ন বছরে আসলে এই বিজয়টা উদযাপনটা শুধুমাত্র একটা গোষ্ঠী, একটা দল, একটা পরিবার, একটা পরিবার কেন্দ্রিকভাবে করা হয়েছিল এবং দেশের মানুষের, সাধারণ মানুষের যে একটা আনন্দ উল্লাস, বিজয়ের স্বাদ, সেটা মানুষজন পায়নি। এখন এইবার চব্বিশের এই জুলাই বিপ্লবের পর প্রথমবারের মতো আমি বলতে চাই, প্রথমবারের মতো বাংলাদেশের সর্বস্তরের মানুষজন স্বাধীনতার পূর্ণ স্বাদ উপভোগ করছে।
শেখ মুজিব
আচ্ছা, আজকে চারজনের ছবির এই মোটোটা কি ছিল আপনাদের?
আসলে বাংলাদেশে আমরা বিগত বছরগুলোতে দেখেছি জাতির পিতা একটা কনসেপ্ট, এইটা আসলে কি? বাংলাদেশে আসলে নিজস্ব যেই বয়ান থেকে তৈরি করা, মানে স্বাধীন বাংলাদেশ তৈরি করার যারা রূপকার ছিল, এই যে পাঁচজন ব্যক্তির আমরা ছবি দিয়েছি, এরা হচ্ছে আমাদের বাংলাদেশের ফাউন্ডিং ফাদার, মানে স্থপতি আমরা বলতে পারি। কিন্তু একক যেই জাতির পিতা ধারণাটা তারা প্রচলন করার চেষ্টা করেছিল, সেইটার একটা আমরা হচ্ছে ব্যর্থ বলে ঘোষণা করছি।
এদের সাথে কেন রাখলেন না? শেখ মুজিবের কি অবদান নাই মুক্তিযুদ্ধে?
শেখ মুজিবের অবদান যতটুকু ছিল, কিন্তু তার পরবর্তী কার্যক্রমের মাধ্যমে বাকশাল থেকে শুরু করে একটা স্বাধীনতার পুরোপুরি ইতিহাসকে যেই ব্যক্তিকেন্দ্রিক করে ফেলার মাধ্যমে আমরা আসলে তাকে এখন তার মর্যাদাটা সঠিকভাবে দিতে পারছি না। কারণ সে ফ্যাসিবাদের সূচনাটা আসলে তার হাত থেকে হয়েছিল, তার মাধ্যমে আসলে এই যে ফ্যাসিবাদ এবং গুম খুনের যেই একটা ধারাবাহিকতা বাংলাদেশে তৈরি হয়েছে সেটা তার মাধ্যমেই হয়েছিল, এবং বিচারহীনতার যেই একটা ধারাবাহিকতা বাংলাদেশে দেখে এসেছি সেটা তার হাত দিয়ে শুরু হয়েছিল। সেজন্য আসলে আমরা এটাকে মনে করছি না যে তাকে রাখা দরকার।
সেটা তো স্বাধীনতার পরে, কিন্তু এর অবদান, স্বাধীনতা ওনার অবদানকে অস্বীকার করতে পারবেন?
স্বাধীনতা অবদানকে কেন অস্বীকার করবে? সেটা যার মানে যার যার স্থান অনুযায়ী অবশ্যই তারা স্বীকার করছে।
নতুন প্রজন্মকে কি বার্তা দিবেন আপনারা বিজয় দিবসে?
নতুন প্রজন্মকে একটাই বার্তা দিতে চাই, এই বাংলাদেশের যে ইতিহাস, বারবার রক্ত দিতে রক্ত দেওয়ার ইতিহাস, এই চব্বিশের জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের সাধারণ জনগণকে আর তিরিশ বছর পঞ্চাশ বছর পরে গিয়ে যাতে দেশকে তৃতীয়বারের মতো স্বাধীন করার জন্য যাতে রক্ত দিতে না হয়, এই চব্বিশের জুলাই বিপ্লব যাতে অব্যাহত থাকে, এই বিপ্লবের ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে, সেইটার লক্ষ্যে সবাই নিজ নিজ জায়গা থেকে কাজ করবেন এবং দেশকে সুনির্দিষ্ট গতিতে এগিয়ে নিয়ে যাবেন, মানে দেশের উন্নতি সাধনের জন্য সর্বোচ্চ কাজ করবেন।
আপনাদের মিছিলে কি সবাই অংশগ্রহণ করেছে?
অবশ্যই
মানে আজকে দেখলাম যারা আহত হয়েছে তারাও অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, যারা আহত হয়েছে তারা অংশগ্রহণ করেছে।
আপনাদের এই বিজয় দিবস পালন করা বা আজকে বিজয় দিবস ভালোভাবে পালন হবে না, এইভাবে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম অনেক কথাবার্তা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে পালন করলেন?
এইটা আসলে বলার অপেক্ষা রাখেন, আপনারাই দেখেছেন বিজয় দিবস আসলে কিভাবে পালন হয়েছে। তো সোশ্যাল মিডিয়ায় কিছু গুজব গুজব লিক থাকে, সোর্স চালায় দেন পার্টি থাকে, তাদের কথাগুলোকে আসলে এত গুরুত্ব দিয়ে দেখার আমি মনে করি প্রয়োজন নেই। আসলে মাঠে কি হচ্ছে এটা মাঠেই জানান দেওয়া হবে, এই সোশ্যাল মিডিয়ায় ফেসবুক কেন্দ্রিক হয়ে পড়ে থাকলে চলবে না। এখন তারা আসলে মাঠে স্পেস পাচ্ছে না, তো বিভিন্ন বাহিরের দেশে থাকে, একজন ইন্ডিয়া থেকে, একজন আমেরিকা থেকে, একজন অন্যান্য দেশ থেকে হচ্ছে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া একটা বার্তা দিয়ে যাচ্ছে যে দেশের মধ্যে সাত মিনিট লাগবে না, হ্যাং লাগবে না, তাই না। এগুলো আসলে বাদ দেন, মাঠে আসেন, সাহস থাকলে মাঠে আসেন, মাঠে এসে মোকাবেলা করেন।
একটি বিষয় জানতে চাই, একটু প্লিজ, একটি প্রশ্ন, একটি প্রশ্ন। প্রেস ব্রিফিং এর সময় বলেছিলেন যে আসলে ইতিহাস, যুদ্ধের যে ইতিহাস সেটি বিকৃত হয়েছে, প্রকৃত ইতিহাসটা আমাদের কাছে উপস্থাপন করা হয়নি, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন?
অবশ্যই যুদ্ধের আমরা যে ইতিহাস এই প্রজন্মকে দিয়েছি সেটা শুধুমাত্র এককেন্দ্রিক একটা ইতিহাস। জাতির জাতির যে এত বড় একটা মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছে, যেখানে তিরিশ লাখ শহীদ, দুই লাখ মা বোন হচ্ছে বীরাঙ্গনা মানে বীরাঙ্গনা ছিল, এবং এত এত মানুষের আত্মত্যাগ, আহত থেকে শুরু করে সেই মানুষগুলোর অবদান আমরা পুরোপুরি দেখেছি বিগত বছরগুলোতে অস্বীকার করে একটা মানুষকে কেন্দ্র করে বাকশাল কায়েমের যে প্রচেষ্টা চলেছে এবং এককেন্দ্রিকতার যে প্রচেষ্টা চলেছে এবং একটা দলীয়করণের যে প্রচেষ্টা চলেছে, এটা কোনো মতেই স্বাধীনতার প্রকৃত ইতিহাস হতে পারে না, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস হতেই পারে না। এটা শুধুমাত্র ইতিহাসকে তাদের দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে, পরিবারিক কেন্দ্রিক করে করে হচ্ছে ব্যবহার করা হয়েছে।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন আপনারা আপনাদের র্যালিতে?
আমাদের র্যালিতে ছাত্র জনতা বলতে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, তারপর হচ্ছে অভিভাবকরা, শ্রমিক থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষজন এবং আহতরা, এই জুলাই বিপ্লবে আহতরা এবং মুক্তিযোদ্ধাদের মধ্য থেকেও কিছু কিছু আসে আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছিল।
Thank you.
ফ্যাক্টটা হইতো সেটা আমি বলতেছি, আপনার সাংবাদিক আমার থেকে ভালো জানেন ভাইয়ারা, তাই না? এটা হয়তো। আর স্টুডেন্টদেরকে একটা টাইম দেওয়া হতো যে না তোমরা এর আগে আসতে পারবা না, তারপরে তোমরা আসতে পারবা। অনেক স্টুডেন্ট আছে রোদের মধ্যে দাঁড়ায় থাকতো, অনেক স্টুডেন্টদের কষ্ট হতো, বাট এখন সেটা হচ্ছে না। এখন হচ্ছে কি যে সকাল থেকে স্টুডেন্টরা আসতেছে, মজা করতেছে, ছবি তুলতেছে, সবকিছু করতেছে এবং বিজয় দিবসে উদযাপন করতেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কিভাবে উদযাপনটা হচ্ছে, সবাই কি সুন্দর আনন্দে প্রফুল্লে উদযাপনটা করতেছে। সো এটাই হচ্ছে সবচেয়ে বড় পরিবর্তন আমাদের এই বছরের মধ্যে, গত বছর যে এই পরিবর্তনগুলো ছিল। সো আমি যতদিন জন্ম হয়েছে আমি এই জিনিসটা কখনো দেখিনি, লাইফের ফার্স্ট টাইম আমি এই জিনিসটা দেখতেছি। আর এটাই আমার জন্য সবচেয়ে বড়, মানে এই বছরের সবচেয়ে সুন্দর দিন হচ্ছে এই দিনটা, যেটা আমি চোখে দেখতে পারতেছি যে এখানে কোনো রকমের রেস্ট্রিকশন নেই, কোনো রকমের রুলস এন্ড রেগুলেশনস নেই, এখানে সব ধরনের মানুষ আসতেছে, যাইতেছে, মজা করতেছে। এখানে কোনো কোনো পুলিশ এটা বলতেছে না যে আপনারা ওই জায়গায় দাঁড়ান, এখানে ভিআইপি লোক আসবে, আপনারা পরে আসতে পারবেন। নো, এখানে এরকম কিছু হচ্ছে না, এখানে সবাই একসাথে আসতেছে, সেটা ভিআইপি হোক, ফকির হোক, মিসকিন হোক, ফুল বেচা হোক, যে মন চায় সে হোক, এখানে সব মানুষ সমান। এইটাই তো আমরা ছাত্ররা চাই, আমরা ছাত্ররা এটাই চাই। হও তুমি bnp র লোক, হও তুমি awamileague এর লোক, হও তুমি ছাত্র জামায়াত পার্টি, যেটাই হও না কেন, হও তুমি সংখ্যালঘু সংখ্যালঘু। যেমন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলেছেন, একটা কথা বলেছেন যে কিসের সংখ্যালঘু, কিসের এইটা, কিসের সেটা, কথা একটাই, সেটা হচ্ছে বাংলাদেশ। এখন একটা কথা হচ্ছে যে আপনি যদি আমাকে কোনো রাজনৈতিক দলের ট্যাগ লাগিয়ে দেন, তাহলে আমি ব্যর্থ কণ্ঠে বলবো যে রাজনৈতিক দলের কোনো ট্যাগ থাকে না। একজন নাগরিকের শুধু একটাই পরিচয়, সেটা হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশ কথাটা যেন সবার মনে থাকে, আর কিছু না। আর এই বিজয় দিবসে আমি একটা জিনিস আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্যারের কাছে চাই, সেটা হচ্ছে যে স্বৈরাচারী শেখ হাসিনাকে যেন বাংলাদেশে আনা হোক, কারণ তিনি আর কতদিন ভারতে বসে থাকবেন। আমি এটা ওখানেও বলেছি, সেখানেও বলছি, এখানেও বলবো, ইভেন আমি লাইভ ক্যামেরাতেও বলতে পারবো যে শেখ হাসিনাকে বাংলাদেশে আনা হোক। সে কত ভারতে বসে নিজের দেশের নামে কিভাবে কূটনীতিবিদ কথা বলতে পারেন, আমি সেটা বুঝতে পারি না যে সে কোন সেন্সে কথা বলেন বা কিভাবে তার জন্ম হয়েছে আমি সেটা জানি না। কিন্তু আমি শুধু এতটুকু বলবো যে তাকে যেন বাংলাদেশে আনা হোক, তার কর্মের ফল যেন সে পাক, তারপরে সে মরুক, জাহান্নামে যাক, আবার ভারতে গিয়ে বসে থাকুক বা যেখানে ইচ্ছে সেখানে যাক, we literally don't care.
কিন্তু সে তো নিজেই বলতেছে বাংলাদেশে আসতে চাচ্ছে।
সে বাংলাদেশে আসতে চাচ্ছে, চেষ্টা করলে কোনো কিছুই অসম্ভব না। এখন আমি যদি মুখে মুখে বলি যে আমি ভারত যেতে চাচ্ছি বা আমি শেখ হাসিনাকে আনার ট্রাই করব, আমার পক্ষে কি পসিবল হবে যতক্ষণ পর্যন্ত আমার নিয়ত ঠিক না হবে? নিয়ত মানেই বরকত। আমি এখন বাঁচার জন্য বলতেই পারি যে আমি বাংলাদেশে আসতে চাচ্ছি, আমি বাংলাদেশে আসবো, আমি বাংলাদেশে আসতে চাচ্ছি। ভারতের এমন কোনো ঠেকা পড়ে নেই তাকে ধরে রাখার। সে যদি বাংলাদেশে আসতে চায়, সে তার যদি বাংলাদেশে আসার আসলেই নিয়ত থাকে তাহলে সে আসুক, সমস্যা নাই তো। কিন্তু তার কাছে তো আমরা এক্সপ্লেনেশন চাই নাই, আমরা একবারও বলি নাই আপনি কি আসছেন, আপনি কবে আসবেন, আপনার কি সবকিছু ঠিক হয়েছে, আমরা এটা বলি নাই। আমরা বলছি আপনি বাংলাদেশে আসেন, বা সে এক্সপ্লেনেশন কেন করছে? সে
আরে ইয়ার ইয়ার পতাকাটা উড়াইতাস বিজয় দিবসে, ভালো উড়ায়।
ফিলিস্তিনের পতাকা আসার কি দরকার ছিল আজকে বিজয় দিবস?
এই হালিম উপরে উঠতে পারবি?
বিজয় দিবস ছাত্র আন্দোলনের র্যালি সেটি কিন্তু এগিয়ে আসছে। দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা তারা কিন্তু এই আজকের এই বিজয় র্যালিতে তারা কিন্তু অংশ নিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা।